জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। কয়েকটা দিন থেকে আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য সবাই জিজ্ঞাসা করছো কি হয়েছে, সোনামা নয়ন সোনা ভালো আছে কি না, আমি ভালো আছি কি না, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো। তাই ভাবলাম সামান্য একটুখানি ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিই। সেরকম করে তো ভিডিও করতে পারছি না, কারণ সেই পরিস্থিতি নেই। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, না ভিডিও করার মতো কোনো মানসিকতা আছে। একদিকে শরীরটা ভালো নেই, আর একদিকে আমার ছেলের দুষ্টুমি কিছুতেই আমাকে একটু রেহাই দিচ্ছে না। তার মধ্যে তো বৃষ্টি রয়েছে, কিছুতেই এডিটিং করতে পারবো না যদিও বা ভিডিও করি। আর ভিডিও বা কী করবো বলো, এই ঘরের ভিতরে বন্দি দশা অবস্থায় তোমাদেরও ওই একই রকম জিনিস দেখতে ইচ্ছে করবে না, তাই মন মেজাজটা ভালো নেই আমার। এর আগের ভিডিওতে যখন বলেছিলাম আমাদের পাপের কারণেই আজকে আমাদের সন্তান এরকম এরকম কথা কিন্তু আমাদের শুনতে হয় এখনও পর্যন্ত। তো সেই কথা শুনে আমার রূপা বোন বলেছিল যে দিদি ভাই এইভাবে বলো না, তোমার মতো মানুষ কোনো পাপ করতে পারে না, আর যারা খারাপ কথা বলে তাদের কথায় কান দিও না। তুমি আর দাদা ভাই খুব ভালো মানুষ, তোমরা কখনোই কোনো পাপ করতে পারো না। আর তোমার কথা যতই বলবো ততই কম বলা হবে। তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি দিদি ভাই, তুমি আমার জীবনে একটা আলাদা শ্রদ্ধার জায়গা করে নিয়েছো। আর বুনো এ বলেছে সোনামার লকেটটা খুব সুন্দর হয়েছে, গোপু সোনা আর হচ্ছে ননি সোনারটা সারপ্রাইজ। সোনামাকে ননি সোনাকে অনেক ভালোবাসা দিও, ভালো থেকো। তো বুনু তোমার এই এত সুন্দর কমেন্ট পড়ে আমার তো খুবই ভালো লেগেছে, জানি না কার কীরকম লাগতে পারে, তো মন ছুঁয়ে যাওয়ার মতো একটা কমেন্ট। তো আমি জানি না আমরা কতটা ভালো মানুষ, হয়তো অতটাও ভালো মানুষ না তুমি যতটা বলছো, আর দূর থেকে যতটা তুমি আমাদেরকে চিনতে পেরেছো হয়তো অতটাও আমরা ভালো মানুষ নয়। তবে তোমার অনুভূতিকে আমি অনেকটাই শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আমার ঋত্বিক সোনাকেও অনেক ভালোবাসা আমার মন থেকে। তো এখানে তো আমি কথা বলছি, কিন্তু বৃষ্টির কারণে তোমরা কিচ্ছু শুনতে পারবে না, তার জন্য আবার মিউট করে দিতে বাধ্য হয়েছি। আর আমার নিতু দিদি ভাই কিন্তু তোমার কমেন্টটা পড়েছিল, নিতু দিদি ভাইও বলেছে যে সত্যি রূপা বোনের কমেন্টটা খুবই মন ছুঁয়ে যাওয়ার মতো কমেন্ট আর কি। দিদি ভাইয়েরও খুব ভালো লেগেছে। আমার নিতু দিদি ভাইয়েরও যেহেতু আমার মতোই ভাগ্য, আমার সোনামার মতোই আমার বান্টি সোনা নিতু দিদি ভাইয়ের। তোমরা এতদিন সবাই জেনেই গেছো যে আমার নিতু দিদি ভাই কী পরিস্থিতিতে আছে। তো তোমাদেরকে আবার একবার বলবো, দিদি ভাইয়ের করুণ পরিস্থিতি তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, আমাদের সবারই পাশে থাকতে হবে। আর নিতু দিদিভাই কিন্তু এও বলেছিল তোমার ক্যামেরাম্যান খুব সুন্দর করে ক্যামেরা করে দিয়েছে, ক্যামেরাটা নাকি খুবই ভালো হয়েছে। আরও একজন বলেছিল, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তবে ওই দিন আমাকে ক্যামেরা করে দিয়েছিল কিন্তু পিয়ালি। আসলে পিয়ালিকে যখনই আমি ক্যামেরা দিই হাতে, তখনই ওকে আমি শিখিয়ে শিখিয়ে দিই যে এভাবে এভাবে করবি, তাহলে খুব সুন্দর হবে। আর ও কিন্তু সবটাই খুব ভালোভাবে বুঝে যায় আর খুব সুন্দর করে ক্যামেরা করে। ও সবসময় তো ওকে আমি কাছে পাই না, কিন্তু যখনই পাই তখনই ওকে ক্যামেরাটা ধরতে বলি, খুব সুন্দর করে ক্যামেরা করে দেয়। আর তার জন্যই তোমাদেরকে আমিও একটু খুব সুন্দর করে এডিটিংটা করে দেখাতে পারি। আর সত্যি খুবই সুন্দর ক্যামেরা করেছে। আর তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি খাচ্ছি আজকে। আজকে আমাকে ছোট মাছের তরকারি, ঝোল এসব করে দিয়েছে মা। তো ছোট মাছের এখানে সবজি দিয়ে তরকারি করে দিয়েছে, আর ডাল, আর হচ্ছে ওই যে কালো জিরা বাটা, পেঁয়াজ রসুন আর হচ্ছে কয়েকটা সয়াবিন দিয়ে মিক্সারের মধ্যে বাটার মতো করে দিয়েছে, সেটাই খেতে হচ্ছে আর কি। নাহলে তো কালো জিরা একা একা খাওয়া সম্ভব না, খুব তেতো লাগে আর কি আমার কাছে। আর আমার পৌলমী দিদি ভাইও কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, যেহেতু পৌলমী দিদি ভাইয়েরও আমার সোনামার মতো একটা সোনামা আছে, তো সেই দিদি ভাইয়েরও কিন্তু ওই একই পরিস্থিতি, এইভাবেই শুনতে হয় যে আমাদের পাপের কারণে আমাদের বাচ্চা এরকম। দিদি ভাইও খুব কষ্ট করে এটা প্রকাশ করেছে, দিদি ভাইয়েরও এসব শুনতে হয় আর কি। আর দিদি ভাইও বলেছে আমার সাথে দেখা করতে খুবই ইচ্ছে করে। আর রূপা বোনের কমেন্টটা দিদিভাইয়েরও খুব ভালো লেগেছে, এত সুন্দর কমেন্ট করেছে। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো একটুখানি রোদ উঠেছে, কিন্তু পরক্ষণেই আবার অন্ধকার করে একদম বৃষ্টি নামিয়ে দেবে, এ হলো ব্যাপার। আর আমি একটু শুয়েছিলাম, আর আমার মা ওখানে কি করছিল জানো তো, কালো জিরা ভেজে কালো জিরা মিক্সারের মধ্যে এসে করবে, আমাকে দেবে করে, তার জন্যই আর কি দেখিয়ে দিলাম তোমাদেরকে একটু। আর এখানে আমি একটু রেস্ট নেওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তারপরে ছেলেটা চিল্লিয়ে উঠেছে, উঠে পড়েছে। তো ও একদম জাগনা পাওয়ার সাথে সাথে ওকে ওঠাতে হবে, খাওয়াতে হবে। একটুখানি যদি দেরি করি ছেলেটা একদম চিল্লিয়ে চিল্লিয়ে ভারী মাথায় করে দেয়। এই হচ্ছে আমার আর একটা বাড়তি ডিউটি। যখন আমি এক মাস পরে ওই ঘরে যাব, জানি না দুজনকে কি করে সামলাবো, কিভাবে কি করব না করব ভগবানই জানে। তবে পরিস্থিতি যেমনই হোক না কেন, ভগবান যেন আমাকে দুটো বাচ্চাকেই সমানভাবে সযত্নে রাখার শক্তি দেয়, আমি শুধু এটুকুই চাই। নিজে খাই বা না খাই, পড়ি বা না পড়ি, বাচ্চা দুটোকে যাতে সযত্নে রাখতে পারি, এইটুকু যেন ধৈর্য শক্তি আমাকে ভগবান দেয়, আর তোমরাও সেটাই প্রার্থনা করো। আর দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আমার সোনামাকে মা একটু আগে খাওয়ালো, তো আমি মাকে বললাম যে দেখাও একটু আমার মেয়েকে, আমার লক্ষ্মীটাকে একটু দেখাও, আমি একটু তোমাদেরকেও দেখাবো। তোমরা তো সবাই অপেক্ষা করে থাকো আমার লক্ষ্মীটাকে দেখার জন্য। অনেক দিন হয়ে গেল কাছে থেকে তোমরাও দেখছো না ভালোভাবে, তা সোনামারও হাসি মুখটা দেখতে পাচ্ছ না। কি করে হাসি মুখ থাকবে বলো, কিছু না বুঝলেও তো অন্তর থেকে ও বোঝে এটা যে আমার মা কোথায় গেল। মার আমি আওয়াজ শুনতে পাচ্ছি দূর থেকে, কিন্তু মাকে তো আমি ছুঁতে পাচ্ছি না, মায়ের আদর তো পাচ্ছি না। তো আমার যেরকম মনটা খারাপ, আমার সোনামারও কিন্তু ভিতর থেকে মনটা খুবই খারাপ। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একটু পরপর বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় তো কিছুই শুকাতে পারছি না ঠিক মতো, ওই হালকা পাতলাগুলো একটু শুকিয়েছিল, সেগুলোই আবার একটু ব্যবহার করা হচ্ছে। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কয়েকটা দিন থেকে বৃষ্টি তো হচ্ছিলই, আর দেখো পিছনটা একদম ভরে গেছে। এই রাতের মধ্যেও যদি ঝমঝমিয়ে বৃষ্টি হয়, আমার মনে হয় রাস্তা পেরিয়ে একদম বাড়িতে জল এসে যাবে। তো এরকম পরিস্থিতিতে মন মেজাজ একদমই ভালো নেই গো।
তো এমনিতেই যে বৃষ্টি শুরু হয়েছে এই কয়দিন থেকে, একদম ধুমধুমার বৃষ্টি, একটুখানি যদি থামে পরক্ষণে আবার বৃষ্টি। এই করতে করতে 2-3 দিন থেকে আমি কোনো ভিডিও করিনি। আর সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে, ভিডিও আসছে না কেন, দুদিন হয়ে গেল। তো এই বৃষ্টির কারণে না ভিডিও করা হচ্ছে, আর কি ভিডিও করব ভালো লাগে না, একই ভিডিওই ঘরের মধ্যে, আর না বাইরে কোনো কাজকর্ম না আর কিছু, কি করব বলো। এরকম ভিডিও করতে ইচ্ছা করে না, শেয়ার করতে ইচ্ছা করে না। তার মধ্যে এই যে আমার এই যে আরেক দুষ্টু হয়েছে নয়ন, না শুয়ে থাকবে না বসে থাকবে, একদমই আমাকে একটু শুইতে দেয় না। দিনের বেলা তাও কয়েকটা দিন আগে ঘুমিয়েছিল, ভেবেছিলাম যে দিনের বেলা মানে একটু শান্তি পাবো, কিন্তু এখন আবার না, যত দিন যাচ্ছে তত দুষ্টু হচ্ছে। কোনো সময় রাত্রে জেগে থাকছে, কোনো সময় দিনের বেলা জেগে থাকছে, এই চলছে আর কি। আর এদিকে শরীরটাও তো তেমন ভালো হয়নি, ভালোভাবে এখনও পর্যন্ত অসুবিধাগুলো আছেই, ব্যথা ট্যাথা এখনও পর্যন্ত ঠিক মতো কমেনি। আর এদিকে আমার ছেলেটাও আমাকে না শুতে দিচ্ছে না বসতে দিচ্ছে, নানানটা অসুবিধা। তো এই অসুবিধার মাঝে আর কী করে ভিডিও করি বলো? অনেকে জিজ্ঞাসা করছো কি হয়েছে, তো আজকে একটুখানি ভিডিও করা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব ভাবছি। তো জানি না তোমাদের কীরকম লাগবে ভিডিওটা। আর আমাদের নয়ন সোনা দেখো পাতালি কোলে থাকে না, এরকম করে রাখলে চুপ। এখনই পুরো চিল্লাচ্ছিল, একটু বাইরে গিয়েছিলাম, চিল্লাতে চিল্লাতে বাড়ির মাথায়, এখন নিয়েছি কোলে, জাগনা কিন্তু রয়েছে, চুপ করে আছে। হ্যাঁ, তোমাদেরকে কথা দিচ্ছি, যেদিনে আমাদের অসহজ উঠবে সেই দিনই আমি তোমাদেরকে আমার নয়ন সোনার ফেস দেখিয়ে দেবো। সেদিন থেকে তোমরা সব সময় দেখতে পাবে নয়ন সোনাকে। সবারই তো একটা নিয়ম থাকে তাই না, এক মাস পর্যন্ত যেহেতু অসুস্থ থাকে অনেকে, আবার বাড়ির অনেক নিয়ম আছে, নজর লাগার ব্যাপার থাকে, তার জন্যই আর কি।
তো যেদিন এক মাসের অসুখ উঠবে সেই দিনই হচ্ছে তোমাদেরকে সোনা বাবাকে দেখিয়ে দেবো। তো চলো আজকে তো ছোট্ট ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আশা করি কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। অসুখটা উঠে গেলে তোমাদের সামনে চেষ্টা করব ভালো ভালো ভিডিও আনার, সুন্দর সুন্দর ভিডিও আনার, যেভাবেই পারি না কেন। যেহেতু এখন এটা আমার একটা কাজের মধ্যে পড়ে, অনেকটা লড়াই করে এই এত দূরে এসেছি এক বছরের মধ্যেই, তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে তো আশা করি তোমরা পাশে থাকবে, সেটাই আশা করব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে হরে কৃষ্ণ হরি বল, টাটা।
এই দেখো ছেলেটা এখন একটু ঘুমিয়েছে, তার জন্যই কিন্তু আমি ভিডিওটা এডিটিং করতে পারলাম আস্তে আস্তে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আমার ছেলেটার দেখো কত চিন্তা, এই যে সেদিন দেখেছিলে কীরকম করে ঘুমিয়েছিল, আজকে দেখো কীরকম করে ঘুমোচ্ছে, একদম সবসময় মাথার মধ্যে হাত।